কি করলাম রে, কি করলাম রে, কি করলাম, সোনার যৌবন হেলায় খেলায় খোয়াইলাম। কি করলাম রে, কি করলাম রে, কি করলাম, সোনার যৌবন হেলায় খেলায় খোয়াইলাম। তারে নারী কইরা কইরা জীবন কাটাইলাম, আমরা সবাই জান্নাতেরই রাস্তা হারাইলাম। এজন্য রাস্তা হলো দুইটা, একটা রাস্তা হলো জান্নাতের, আরেকটা রাস্তা হলো জাহান্নামের। জান্নাতের রাস্তা দেখিয়েছেন আমার আল্লাহ, আর জাহান্নামের রাস্তা দেখিয়েছেন শয়তান। এখন মুসলমান চিন্তা করেন, কোন পথে হাঁটবেন, কোন পথে চলবেন। আল্লাহর পথে হাঁটলে পরকালে জান্নাত পাওয়া যাবে। আর আমার নবীও কয়, হুজিবাতিন নার বিশাহাওয়াত ওয়া হুজিবাতিল জান্নাতু বিল মাকারি। কয়, দুনিয়ার ফুর্তি, আনন্দ, উল্লাস যেগুলো অবৈধ, যেগুলো কুরআন সমর্থন করে না, নবীজির হাদিস সমর্থন করে না, কয় এমন আনন্দ ফুর্তি দিয়া জাহান্নামকে সাজানো হয়েছে। যারা আল্লাহকে বাদ দিয়া ইসলাম বিরোধী কাজে লিপ্ত হয়ে যাবে, এদের জন্য জাহান্নাম। ওয়া হুজিবাতিল জান্নাতু বিল মাকারি। আর কষ্ট ক্লেশের মাধ্যমে আল্লাহ তাআলা জান্নাত সাজাইয়া রেখেছে।